দেশের আইনি প্রক্রিয়া, সব আওয়ামী প্রক্রিয়া, সব গোপালগঞ্জ প্রক্রিয়ায় বিএনপির নেতাকর্মীদের কারাগারে নেওয়া হয়, সাজা দেওয়া হয় এবং জামিন নামঞ্জুর। মঈনুদ্দিন ফখরুদ্দিন যাদেরকে আওয়ামী সরকার, বর্তমান ডামি এবং দখলদার সরকারের প্রধানমন্ত্রী বলেছেন তাদের আন্দোলনের ফসল এবং আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তাদের সকল অপকর্ম তিনি মাফ করে দেবেন এবং দিয়েছেনও তাই, তারা কিন্তু ওনার নামে পনেরোটি মামলা দিয়েছে এবং অধিকাংশ শীর্ষ নেতার নামে সেই মামলাটি দেওয়া হয়েছে। এবং এর আগেও তারা যখন বিভিন্ন সময় ক্ষমতা ছিলেন তাদের বহু দুর্নীতির মামলা পরবর্তীতে ক্ষমতার জোরে সেগুলোকে ইয়ে করেছে, মামলাগুলো প্রত্যাহার করেছে। কিন্তু দেশে যদি ন্যায় বিচার থাকতো, আইনের শাসন থাকতো, বিচার বিভাগের স্বাধীনতা থাকতো, এদের টপ টু বটম কারাগারেই থাকতে হতো সবাইকে। এই তুলে নিয়ে যাওয়া এক ভয়ঙ্কর বিষয়। আমরা ইতিমধ্যে এই বিষয়টি বলেছি। এই ভয়ঙ্কর আতঙ্কজনক সর্বনাশা ঘটনা শেখ হাসিনার আইন শৃঙ্খলা বাহিনী থামাচ্ছে না, তারা অব্যাহত রেখেছে। কোন গুম চিরদিনের জন্য নিরুদ্দেশ, কোন গুম শিকার যারা হয়েছেন তারা কয়েকদিন পর তাদের লাশ পাওয়া গেছে। আবার কিছু গুম হয়তো পাঁচ মাস ছয় মাস পর তাকে আদালতে সোপর্দ করা হয়েছে। এখন আবার গুম করে বেশ কিছুদিন আটকে রেখে তাকে হাজির করা হয় আদালতে। এই প্রচেষ্টা শুরু হয়েছে। দেখুন বিএনপির নেতাকর্মীদের কি পরিণতি, পুলিশকে কিভাবে লেলিয়ে দেওয়া হয়েছে। এবং এটা করা হয় স্থানীয় এমপি এবং মন্ত্রী, আইনমন্ত্রীকে সন্তুষ্ট করার জন্য। এই ওসি বা পুলিশ কর্মকর্তারা যারা করছে তারা মনে করছে যে আইনমন্ত্রী সন্তুষ্ট থাকলে আমার আর কিছু লাগবে না, যত পারি আমি টর্চার করব, উৎপীড়ন করব, তার পায়ের নখ তুলে ফেলবো, তার হাতের নখ তুলে ফেলবো, তাকে মৃত্যুর মুখে ঠেলে দেব, আমার কিছু হবে না, আর এর বিনিময়ে আমি এলাকা থেকে কোটি কোটি টাকা উপার্জন করব। কিন্তু বেনজিরদের পরিণতি, আরো বিভিন্ন আমরা পুলিশ, জেলা পুলিশ কর্মকর্তাদের যে পরিণতি দেখছি, সেই পরিণতির কথা আমি স্থানীয় পুলিশ কর্মকর্তাদেরকে স্মরণে রাখতে অনুরোধ করব। একজন এসপি সাহেব বাড়ি বানিয়েছেন বলে ষাট কোটি টাকা, মানে পৃথিবীর সমস্ত গালগপ্প, সমস্ত রূপকথা, ফ্যান্টাসি সবকিছু অতিক্রম করে যাচ্ছে বাংলাদেশের এই প্রশাসনের কর্মকর্তাদের কাহিনী।